বাংলাদেশকে আগামীতে ইসলামের দুর্গ হিসাবে গড়ে তুলব এবং এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যখন যেখানে আমাদের দরকার হবে রক্ত দেওয়া লাগবে, ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভুয়াপুর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের ডাইনে লড়াই করব, বামে লড়াই করব, সামনে লড়াই করব, পিছনে লড়াই করব, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ওয়াদ্দিতু আন উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা আহইয়া সুম্মা উকতাল সুম্মা আহইয়া সুম্মা উকতাল সুম্মা আহইয়া সুম্মা উকতাল। আবে জমজম খুরদা বুদম আবে শুরা কাই কুরম বাদশাহী করদা বুদম পাসাবানি কাই কুনম। সংগ্রামী তাওহীদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুয়াপুর উপজেলার আওতাধীন দুই নং গাবসারা ইউনিয়নের আজকের নয় দফা দাবিতে গণসমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানি আজম এবং সর্ব সর্বস্তরের তাওহীদি জনতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে একটি বিষয় আলোকপাত করতে চাচ্ছি, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাই উনি কেন রাজনীতি করতেছেন? আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন পীর সাহেব হুজুর চরমোনাই এত বড় একজন পীর, একজন আলেম, হাজার হাজার মাদ্রাসা তার, লক্ষ লক্ষ মুরিদ, তারপরে তিনি কেন রাজনীতি করবেন? অনেকের মনের মধ্যে একটি প্রশ্ন। সম্মানিত হাজরিন, পীর সাহেব চরমোনাই ক্ষমতা দখল করার জন্য রাজনীতিতে নামেন নাই। আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, দুনিয়ার অবস্থা কেমন ছিল? আইয়ামে জাহিলিয়াতের সর্বোত্তম স্তরে পৌঁছেছিল আল্লাহ নবীর জামানাটা। সেই জামানার মানুষদের তারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত ছিল, তারা শোষণ, জুলুম, নির্যাতনের শিকার ছিল। সেই শোষিত মানুষগুলোর, নির্যাতিত মানুষগুলোর তাদের সামাজিক অধিকার, ধর্মীয় অধিকার, রাষ্ট্রীয় অধিকার দুনিয়াতে প্রতিষ্ঠিত করলেন সরদারে দু আলম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনুরূপভাবে আমাদের এই বাংলাদেশ যে একটা ম্যান্ডেট নিয়ে স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই যুদ্ধে শহীদ হলো, তারা পঙ্গু হলো, তারা তাদের জীবনকে বিলিয়ে দিল। তিনটা বিষয়কে সামনে রেখে, একটা ছিল সাম্য মানবতা আর সমাজের ন্যায় প্রতিষ্ঠা। কিন্তু আমরা কি দেখলাম, স্বাধীনতার বয়স পেরিয়ে আজকে প্রায় তিপ্পান্ন বছর হয়ে গেছে, তোমরা আমার দিন কায়েমের প্রচেষ্টা থেকে দূরে সরে থেকো না। এজন্য সম্মানিত হাজিরিন, এই আন্দোলন শুধু কৃষক দিয়ে চলবে না, এই আন্দোলন শুধু ওলামায়ে কেরাম সম্পৃক্ত থাকলেই হবে না। এই আন্দোলনে আমরা কৃষক জনতা, কুলি, মজুর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ওলামা তোলামা সকলের প্রচেষ্টায় বাংলাদেশকে আগামীতে ইসলামের দুর্গ হিসাবে গড়ে তুলব এবং এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যখন যেখানে আমাদের দরকার হবে রক্ত দেওয়া লাগবে, ইনশাআল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মহাপুর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের ডাইনে লড়াই করব, বামে লড়াই করব, সামনে লড়াই করব, পিছনে লড়াই করব, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন।